আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি নীলা, আমিও ভালো আছি। দুই হাজার পঁচিশের শুরু হতে না হতে তাহসানের বিয়ে। দেখতে দেখতে কান ঝালাপালা, শুনতে শুনতে কান ঝালাপালা, দেখতে দেখতে চোখ চকমক হয়ে গেছে। আচ্ছা যাক, তাহাসান বিয়ে করলো, দ্বিতীয় বিয়ে, তাতে অনেকের মাথা ব্যথা। রোজা কেমনে খাইলো, কেমনে ঘুমাইলো, কার সাথে প্রেম করলো, সব কত খবর। আর আমরা জানুয়ারি মাসটা শেষ করতেছি কারে নিয়ে জানেন? পরীমনি আর শেখ সাদিককে নিয়ে। শেখ সাদিক একটু পরীমনির বাসায় গেছে কি, ছেলের একটু আদর করছে কি, হাজার রকম বাহানা, কত কথা। আচ্ছা, আপনাদের কি বিবেকে একটু বাঁধে না? হতেই পারে তাদের সাথে ভালো একটা সম্পর্ক, বন্ধুত্ব, ফ্রেন্ড, যাই হোক একটা কিছু সম্পর্ক, তো সমস্যা কোথায়? আমি তো সমস্যা কিছু দেখতে পাইতেছি না। কত সমস্যা মানুষের, মানুষের সমস্যারও শেষ নেই। এখন তারা নাকি প্রেম করতেছে, তারা নাকি বিয়ে করবে। আচ্ছা, সে একটা ডিভোর্সি মহিলা, সে যদি বিয়ে করতে চায়, আর শেখ সাদি যদি তার একটা ছেলে আর পালিত মেয়েকে নিয়ে যদি সে সংসার করতে চায়, আপনার আমার কোনো আসে যায়? কিছুই আসে যায় না। আপনার আমার কেন মাথা ব্যথা রে ভাই? আমাদের কেন মাথা ব্যথা হবে? কে কী করলো? তারা তারকা, তারা টপে উঠে গেছে, তাদের লাইফ তাদের মতো চলুক না, সমস্যা কি? কই কোথাও কিছু হইলে তো সমস্যা হয় না। কেন এই তারকাদের যারা পপুলার তাদের নিয়ে এত আলোচনা করতে হবে? তারা ঘুরলো, খাইলো, বিয়ে করলো, কোনো আসে যায় কেন আমাদের? ঘুরুক না পরীমনির সাথে, হোক না পরীমনির একটা সঙ্গ। হ্যাঁ, হাজারো জায়গায় পরীমনি মানে পরীমনি তো পরীমনি বেস্ট, সুন্দর মা হিসেবে খুবই বেস্ট। কার চরিত্র কেমন সেটা বিচার করার জন্য আমরা না, আল্লাহ আছে, আল্লাহ দেখবে। আর শেখ সাদি পরীমনির থেকে বয়সে অনেকটাই ছোট, আমরা কম বেশি সবাই জানি, কারণ তাদের সব কিছুর ডিটেলস ইউটিউবে ঢুকলেই দেখা যায়। যদিও শেখ সাদি পরীমনির সাথে দেখা গেছে। আচ্ছা দেখা যাক, যদি বিয়ে করে সংসার করে পরীমনি আর শেখ সাদি বুঝবে, সাদের বাবা মা বুঝবে। সাদের বাড়ি হয়েছে বরিশাল আমার জানা মতে, আর পরীমনির বাড়িও হয়েছে বরিশাল। তো তারা যদি সংসার করতে চায় বা করবে, না করলে নাই, সেটা তাদের ইচ্ছা। একজনের সাথে ঘুরলেই যে তারা প্রেম করতেছে, এরকম চিন্তাভাবনা আপনারা কোথা থেকে আসে রে ভাই? পান কোথায় আমি বুঝি না। আচ্ছা যাই হোক, যেভাবেই হোক আপনারা ভাই বানান, আপনাদের ভাবতে তো আর টাকা পয়সা। অবশ্য চ্যানেলে ভালোই মনে হয় ভিউ হয় তাদের নিয়ে, সবাই দেখে মজাও পায়। কারো খুঁটি নাটি জানার দরকারটা কী? বুঝবে তাদের পরিবার, আমাদের কি? আমরা দেখেই যাব পরীমনি কী হলে এটা আমরা ইউটিউবে ঢুকে দেখব, টিভির চ্যানেল খুলে দেখব, আর শেখ সাদী কী করলো এটাও আমরা দেখব। ওকে করুক না, সাদী যা করে করুক, পরি যা করে করুক, তাহাসান যা করে করুক, রোজা যা করুক, খিরে ভাই এসব নিয়ে পইরা থাকেন কেন? আপনি কি করলেন সেটা কিছু বলেন। আমরা যারা প্রচার করতেছি আমাদেরও তো অনেক দোষ আছে, তারা টপে উঠে গেছে, তাদেরটা ভাইরাল হয়ে যায়। আমাদের আশেপাশে এরকম মানুষ অনেক আছে, তাদেরটা আমরা নিয়ে অতটা ঘাটাঘাটি করি না, কেননা তাদেরটা নিয়ে মানুষ মজা পায় না। যারা টপে উঠে যায় তাদের বদনামটা সবার কাছে মজা লাগে, তাদের ভুলটা সবাই খোঁজে। কেন তাদের ভুল কেন খুঁজতে হবে? কি প্রয়োজন আপনার আমার? আপনি আমি দেখে থাকি, আমাদের মতো থাকি না, চলুক তাদের মতো তারা থাকতে দেন। অনেক সময় হয় কি কিছুই থাকে না, মানুষের কথার জন্য সম্পর্ক গড়ে ওঠে। অতএব এমন কিছু কইরেন না আপনারাও, কি প্রয়োজন দেন। এবার ফেব্রুয়ারি মাসটা একটু শান্তিতে কাটাই, কিছুদিন পরে আসবে আমাদের শবে বরাত, তারপর আসবে রোজা। আমরা ইসলামের পথে যাই। এই তাহাসান কি করলো, রোজা কি করলো, আর পরীমনি কি করলো, সাদী কি করলো, এগুলো বাদ দেন, নিজের মতো নিজে থাকেন। হয়তো বা কারো কথা কি ভাল লাগবে, কারো ভাল লাগবে না। আশা করি ভালো থাকবেন, ভুল হলে মাফ করে দিবেন, কারণ সবাইয়ের কথা তো সবার পছন্দ হয় না। এটা আমার কথা হয়তো বা নাইনটি পার্সেন্ট মানুষের পছন্দ হবে না, তো কিছু করার নেই। টাটা, বাই বাই, ভালো থাকবেন।